প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত কিভাবে অন্য দেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করবে অন্য কোনো রাষ্ট্র তা নির্ধারণ করে দিতে পারে না। অসামরিক উড়ান চলাচল মন্ত্রক অবিলম্বে যাত্রীদের টিকিট বাবদ বকেয়া অর্থ মিটিয়ে দিতে ইন্ডিগোকে নির্দেশ দেওয়ার পাশাপাশি সব বিমান সংস্থাকে উড়ানের ভাড়ার ঊর্ধ্বসীমা কঠোরভাবে মেনে চলতে বলেছে। এসআইআর এর দ্বিতীয় পর্যায় শুরু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চাশ কোটি তিরানব্বই লক্ষের বেশি এনিউমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে। সংবিধানের অন্যতম রূপকার বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের সত্তরতম মহাপরিনির্বাণ দিবসে আজ নানা অনুষ্ঠানে তাঁকে স্মরণ করা হচ্ছে। বিশাখাপত্তনমে একদিনের ক্রিকেট সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকা ভারতের সামনে জয়ের জন্য দুশো একাত্তর রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছি বিস্তারিত খবরে। ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠেছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে শ্রী মোদী বলেন, চলতি অর্থবছরের দ্বিতীয় ত্রৈমাসিকে আট শতাংশ জিডিপি বৃদ্ধির হার দেশের অগ্রগতিরই প্রতিফলন। এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, বৃহৎ অর্থনৈতিক উন্নয়নের প্রতীক। বিশ্ব অর্থনীতির ক্ষেত্রে ভারত উন্নয়নের চালিকা শক্তি হয়ে উঠেছে বলেও উল্লেখ করেন তিনি।
आज दुनिया अनिश्चितताओं से भरी हुई है, लेकिन हमारा भारत एक अलग ही लीग में दिख रहा है। भारत आत्मविश्वास से भरा हुआ है। जब दुनिया में स्लो डाउन की बात होती है तब भारत ग्रोथ की कहानी लिखता है। जब दुनिया में ट्रस्ट की क्राइसिस दिखता है तब भारत ट्रस्ट का पिलर बन रहा है।
প্রধানমন্ত্রী বলেন, বর্তমান বিশ্বের বিভিন্ন প্রতিকূলতার মুখে দাঁড়িয়ে ভারত নিজস্বতা বজায় রাখতে সমর্থ হয়েছে। অর্থনৈতিক মন্দা নিয়ে যখন বিশ্ব নেতারা কথা বলছেন, সেই সময় ভারত উন্নয়নের গাথা রচনা করছে।
आज दुनिया अनिश्चितताओं से भरी हुई है, लेकिन अनिश्चितताओं से भरे इस दौर में हमारा भारत एक अलग ही लीग में दिख रहा है। भारत आत्मविश्वास से भरा हुआ है। जब दुनिया में स्लो डाउन की बात होती है तब भारत ग्रोथ की कहानी लिखता है। जब दुनिया में ट्रस्ट की क्राइसिस दिखता है तब भारत ट्रस्ट का पिलर बन रहा है। जब दुनिया फ्रेगमेंटेशन की तरफ जा रही है तब भारत ब्रिज बिल्डर बन रहा है।
ভারত কিভাবে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবে বা রক্ষা করবে তা একান্তই তার ব্যক্তিগত বিষয়, অন্য কোনো রাষ্ট্র তা নির্ধারণ করে দিতে পারে না বলে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়েছেন। নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে ডক্টর জয়শঙ্কর বলেন, ভূ রাজনৈতিক ক্ষেত্রে ভারতের স্বাধীনতা আছে এবং তার কৌশলগত স্বায়ত্তশাসনের অধিকারও রয়েছে। রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের ভারত সফর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক এবং প্রত্যাশিত মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ এর ওপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে বিভিন্ন মহলে যে আশঙ্কা তৈরি হয়েছে তা খণ্ডন করেছেন শ্রী জয়শঙ্কর। তিনি বলেন, আমেরিকার সঙ্গে এফটিএ নিয়ে ভারতের আলাপ আলোচনা চলছে। জোট নিরপেক্ষ নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বিশ্বে নিজের অবস্থানকে শক্তিশালী করতে ভারত বদ্ধপরিকর বলে তিনি জানান। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র সীমান্তপারের সন্ত্রাস সহ সব ধরনের জঙ্গি কার্যকলাপের দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা জানিয়েছে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত দুদেশের সন্ত্রাস বিরোধী কর্মগোষ্ঠীর একুশতম সভা এবং সপ্তম ডেজিগনেশনস ডায়ালগে উভয় পক্ষ এ ব্যাপারে মতবিনিময় করে। সাইবার নিরাপত্তা, এ সংক্রান্ত প্রশিক্ষণ ও কর্মকৌশলের আদান প্রদান, দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক প্রচেষ্টার মাধ্যমে বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা ইত্যাদি নিয়ে তাদের কথা হয়। জঙ্গি প্রশিক্ষণ, সন্ত্রাসবাদী কার্যকলাপে প্রযুক্তির অপব্যবহার এবং অর্থ যোগানো সহ বিভিন্ন বিষয়ে বৈঠকে আলোচনা হয়। একই সঙ্গে জঙ্গি হামলায় মানববিহীন বিমান, ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ব্যবহার বাড়ায় উদ্বেগ প্রকাশ করে উভয় পক্ষ। বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন মন্ত্রকের সন্ত্রাস বিরোধী শাখার যুগ্ম সচিব ডক্টর বিনোদ বাহারে। অন্যদিকে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বিদেশ মন্ত্রকের সন্ত্রাস বিরোধী ব্যুরোর বরিষ্ঠ আধিকারিক মনিকা জেকবসন। অসামরিক উড়ান মন্ত্রক অবিলম্বে বিমান যাত্রীদের টিকিট বাবদ বকেয়া অর্থ মিটিয়ে দেওয়ার জন্য ইন্ডিগো বিমান সংস্থাকে নির্দেশ দিয়েছে। আগামীকাল রাত আটটার মধ্যে বাতিল সব বিমান বাবদ যাত্রীদের টিকিটের সমস্ত অর্থ ফেরত দিতে হবে বলে মন্ত্রক জানিয়েছে। এছাড়াও উড়ান বাতিলের জন্য যেসব যাত্রীর ভ্রমণ পরিকল্পনা পরিবর্তন করতে হয়েছে তাদের টিকিটের ওপর কোনো লেভি বা অন্যান্য চার্জ নেওয়া চলবে না। এইসব নির্দেশ অমান্য করা হলে ইন্ডিগোর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে মন্ত্রক সূত্রে জানানো হয়েছে। অসামরিক উড়ান চলাচল মন্ত্রক সমস্ত বিমান সংস্থাকে উড়ানের ভাড়ার ঊর্ধ্বসীমা কঠোরভাবে মেনে চলার নির্দেশ দিয়েছে। নতুন দিল্লিতে আজ মন্ত্রকের জারি করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিমান ভাড়ার এই ঊর্ধ্বসীমা বলবৎ থাকবে। এই ঊর্ধ্বসীমা মেনে চলা হচ্ছে কিনা সে বিষয়ে সমস্ত বিমান সংস্থা এবং অনলাইন ভ্রমণ পোর্টালগুলোর মাধ্যমে নজরদারি চালানো হবে। এই নির্দেশ মানা না হলে সংশ্লিষ্ট বিমান সংস্থাগুলোর বিরুদ্ধে মন্ত্রকের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, দেশে কর ব্যবস্থা সরলীকরণের লক্ষ্যে কেন্দ্র কাজ করে চলেছে। নতুন দিল্লিতে আজ একটি বেসরকারি সংবাদ সংগঠনের লিডারশিপ সামিটে ভাষণে শ্রীমতী সীতারামন বলেন, দেশের নাগরিকদের বিকাশ কেন্দ্রিক উন্নয়নের স্বার্থে আয়করের স্তরগুলিকে আরও বেশি স্বচ্ছ, সরল এবং উপযুক্ত করে তুলতে হবে।
We have really worked on that and made sure that the income tax is no longer going to be seen as a tiresome exercise. Simplify it, and also where it is possible to completely be faceless in letter and spirit, we have moved forward in that direction. Now the same virtues will have to be brought to customs.
Voter তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর দ্বিতীয় পর্যায় শুরু হবার পর থেকে এখনও পর্যন্ত বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে পঞ্চাশ কোটি তিরানব্বই লক্ষের বেশি এনিউমারেশন ফর্ম বিতরণ করা হয়েছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এ পর্যন্ত প্রায় উনপঞ্চাশ কোটি ফর্ম ডিজিটাইজড করা হয়েছে। আগামী বছর চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। সংবিধানের অন্যতম রূপকার বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের সত্তরতম মহাপরিনির্বাণ দিবসে আজ নানা অনুষ্ঠানে তাঁকে স্মরণ করা হয়েছে। সংসদ ভবন প্রাঙ্গণের প্রেরণাস্থলে বাবা সাহেবের প্রতিমূর্তির সামনে ডক্টর আম্বেদকর ফাউন্ডেশন এবং সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের পক্ষ থেকে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ, বিরোধী দলনেতা, সাংসদ ও অন্য বিশিষ্ট ব্যক্তিরা সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ করে ডক্টর আম্বেদকরের প্রতি শ্রদ্ধা অর্পণ করেন। কেন্দ্রীয় শিল্প ও বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল আজ মহাপরিনির্বাণ দিবসে ভারতরত্ন ডক্টর ভীমরাও আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাম্য, সামাজিক ঐক্য এবং সকলের জন্য সমান সুযোগের যে সংস্থান সংবিধানে রয়েছে তা পুনরায় সকলকে স্মরণ করিয়ে দিয়েছেন। উত্তরপ্রদেশের নয়ডায় এক অনুষ্ঠানে যোগ দিয়ে মন্ত্রী বলেন, সমাজের পিছিয়ে পড়া শ্রেণীর উন্নয়নে শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে একজোট হয়ে কাজ করার জন্য যুব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। গুজরাটের একতানগরের স্ট্যাচু অফ ইউনিটিতে সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মবার্ষিকী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, যুব সমাজ হল দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল সাপ্তাহিক আয়ের প্রতিশ্রুতি দিয়ে একটি বিনিয়োগ প্রকল্পের প্রচার করছেন বলে যে ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে তা ভুয়ো বলে জানিয়েছে সরকার। প্রেস ইনফরমেশন ব্যুরোর ফ্যাক্ট চেক ইউনিট জানিয়েছে যে ভিডিওটি ডিজিটাল উপায়ে বিকৃত করা হয়েছে এবং সরকার এ ধরনের কোনো পরিকল্পনা অনুমোদন করেনি। এ ধরনের ভুয়ো কোনো প্রকল্পে বিনিয়োগ না করার জন্য নাগরিকদের সতর্ক করেছে পিআইবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানের নবম সংস্করণের প্রস্তুতি পর্বে মাইগভ পোর্টালে সারা দেশব্যাপী এক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী বছরের এগারোই জানুয়ারি পর্যন্ত অনলাইনে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করা যাবে। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকরা এই প্রতিযোগিতায় অংশ নেবেন। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক আয়োজিত একাদশ ভারত আন্তর্জাতিক বিজ্ঞান উৎসব আইআইএসএফ আজ হরিয়ানার পাঁচকুলার দশেরা ময়দানে শুরু হয়েছে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন। তিনি বলেন, যুব সমাজকে শিক্ষিত করতে এবং বিজ্ঞানভিত্তিক বিভিন্ন গবেষণার সাফল্য উদযাপনেই এই উৎসবের আয়োজন করা হয়েছে।
বিশাখাপত্তনমের এসিএ ভিডিসিএ ক্রিকেট স্টেডিয়ামে একদিনের ক্রিকেট সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচে দক্ষিণ আফ্রিকা ভারতের সামনে জয়ের জন্য দুশো একাত্তর রানের লক্ষ্যমাত্রা রেখেছে। ভারত টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয়। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে সাতচল্লিশ ওভার পাঁচ বলে দুশো সত্তর রানে অল আউট হয়ে যায়। জবাবে ব্যাট করতে নেমে ভারত শেষ পাওয়া খবরে সাতাশ ওভারে এক উইকেটে একশো তেষট্টি রান করেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত বর্তমানে দ্রুত উন্নয়ন এবং মুদ্রাস্ফীতির হার কম রাখার ক্ষেত্রে গোটা বিশ্বের কাছে দৃষ্টান্ত হয়ে উঠছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, ভারত কিভাবে অন্যান্য দেশের সঙ্গে সম্পর্ক রক্ষা করবে অন্য কোনো রাষ্ট্র তা নির্ধারণ করে দিতে পারে না। খবর শেষ হলো, একটু পরেই স্থানীয় সংবাদ।